তো গাইস, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছি যে আজকের ভিডিওটাতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমি আলোচনা করতে চলেছি টিয়াদি আজকে এত ভাইরাল কেন। তোমরা দেখতেই পেলে যে দুর্গাপূজা স্পেশাল যেটাই সে ভিডিও বানিয়েছে তোটাই তার দেখতে পাচ্ছ 5 মিলিয়ন, 6 মিলিয়ন, 7 মিলিয়ন করে ভিউজ। তোমরা দেখতে পাচ্ছ গতকাল সে কিন্তু একটি লক্ষ্মী সেজে ভিডিও বানিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে এই ভিডিওতে ভিউজ ছাড়িয়ে গেছে 4 মিলিয়নেরও বেশি, কয়েক ঘন্টা হয়েছে মাত্র তার মধ্যেই। আজকে টিয়াদি এত কেন ভাইরাল সেটাই তোমাদেরকে জানাতে চলেছি। তার একটি ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 9,27,000 এবং আরেকটিতে রয়েছে 3,21,000। দেখো তার ভিউজের তুলনায় কিন্তু তার ফলোয়ার্স একদম কম রয়েছে। অনেক ক্রিয়েটার রয়েছে তাদের কিন্তু 5 মিলিয়ন 6 মিলিয়ন ফলোয়ার্স রয়েছে, কিন্তু সেই জায়গায় তাদের ভিউজ আসছে 1 লাখ, 2 লাখ, 5 লাখ এরকম ভিউজ আসছে। এক্ষেত্রে কিন্তু টিয়াদের দেখতে পাচ্ছ 9 লক্ষ ফলোয়ার্স রয়েছে, কিন্তু তার প্রতিটা ভিডিও তোমরা দেখো 5 মিলিয়ন 6 মিলিয়ন করে ভিউজ। এটা কেন হচ্ছে তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে কি কারণে আজকে টিয়াদি এত ভাইরাল। দুর্গাপূজা উপলক্ষে দুর্গা সেজে ভিডিও বানিয়েছে, এখন লক্ষ্মী পূজা আজকে সেজন্য লক্ষ্মী ঠাকুর সেজে ভিডিও বানিয়েছে, সেই জন্যই কিন্তু আজকে টিয়াদি এত ভাইরাল। অ্যাকচুয়ালি টিয়াদির এই ভিডিওটা দেখার পর রিলেট করতে পারছে যে এখন লক্ষ্মী পুজো, তাহলে লক্ষ্মী পূজার ভিডিও আসছে, সেই জন্য সেই ভিডিওটা খুব সুন্দরভাবে মানুষ দেখছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে শুধু লক্ষ্মী সেজে ভিডিও বানিয়েছে এমনটা নয়, লক্ষ্মী সেজে একটা স্টোরি টাইপের গল্প শেয়ার করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। মানে যারা বউকে মারছে অর্থাৎ লক্ষ্মীদেরকে মারছে তাদের ঘরে কিন্তু মা লক্ষ্মী যাচ্ছে না, তাদের ঘরে যাচ্ছে শনি। তোমরা দেখতেই পাচ্ছ কোন বাড়িতে মেয়েদেরকে ভালোভাবে রাখা হচ্ছে তাদের বাড়িতে কিন্তু মা লক্ষ্মী যাচ্ছে। মানে গল্পটা জাস্ট অসাধারণ লাগছে, সেই জন্য সকলে প্রশংসা করেছে টিয়াদির এই ভিডিওটা দেখার পর। সত্যি টিয়াদির এই ভিডিওটি খুবই সুন্দর হয়েছে, তাই ভাবলাম যে এই বিষয়ে একটা আমার ভিডিও করা দরকার, কারণ টিয়াদি এত যে ভাইরাল, অন্য কোনো ক্রিয়েটার কিন্তু এতটা ভাইরাল নয় যতটা কিন্তু টিয়াদি ভাইরাল। কারণ অন্য ক্রিয়েটারে আমি দেখেছি তাদের বেশি ফলোয়ার্স রয়েছে কিন্তু ভিউজ কম, ভিডিও তার মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে আসে এবং পরেরটাতে লাখ। আর অন্যদিকে কিন্তু টিয়াদির ভিডিও ছাড়া মাত্র মিলিয়নে মিলিয়ন ভিউজ। আর কি কারণে হচ্ছে তোমরা সেটা জানতেই পারলে, ট্রেন্ডিং ফলো করছে এবং কোয়ালিটিফুল ভিডিও আপলোড করছে, মানে একটা স্টোরি টাইপের করে করছে। সত্যি টিয়াদির এই ভিডিওগুলি খুবই সুন্দর হচ্ছে। তাই তো বন্ধুরা তোমাদের এই লক্ষ্মী সেজে টিয়াদিকে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।